সাইকেলটা হলো ভেলোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো মডেলটা এদিকে হবে Slayer one point zero Veloce, এটা original full aluminium body cycle.
Full aluminium body cycle,
হ্যাঁ, এই handle still এগুলো অ্যালুমিনিয়াম, রিমটাও অ্যালুমিনিয়াম, সাসপেনশন এটাও অ্যালুমিনিয়াম।
সবকিছু অ্যালুমিনিয়াম।
এটা হলো টোয়েন্টি টোয়েন্টি ওয়ান স্পিড, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিড।
তাহলে তো আচ্ছা
এটা পিছনে শিমানো চেঞ্জিংটাও শিমানো টানি লাগানো আছে, সামনেটাও শিমানো টানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
তো এগুলো আপনার তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে। এটা সিটটা হাইলো করে এখান থেকে চালাইতে পারবে যতটুকু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলতেছি এই সাইকেলটার সমস্ত বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো সাইকেলটার সবকিছু নিয়ে কথা বলবো আমরা মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো খুব সুন্দর ভ্যালো সাইকেল নিয়ে দাঁড়ায় আছেন। ভ্যাল
জি, ভেলোসের অনেক কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে, অনেক মডেলের সাইকেল আছে। এটা চেয়ে দামিও আছে, এটা চেয়ে কম দামেরও আছে।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে এই সাইকেলটা বেশি চলে ভেলোসের মধ্যে, সবচেয়ে বেশি সেল হয়।
জি,
এটা ডিজাইনটাও সুন্দর এবং কালারটাও সুন্দর, এই কারণে এই সাইকেলটা বেশি চলে। এবং এই সাইকেলটার আরেকটা বিশেষ দিক হলো এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান শিমানো শিফটার লাগানো। শিমানো অনেক রকম হয়, চায়নার বা বিভিন্ন কোয়ালিটির হয়, কিন্তু এটা চেয়ে ভালো আর শিমানো শিফটার হয় না।
শিমলা হবে না, মেকানিক্যাল ডিসব্রেক
মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে সবচেয়ে ভালো শিফটার হলো এটা, সবচেয়ে দামি শিফটার লাগানো।
Indonesian Shimano,
আর এটা সাইকেলটা হলো ভেলোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো মডেলটা এদিকে হবে Slayer one point zero Veloce, এটা original full aluminium body cycle.
Full aluminium body cycle,
হ্যাঁ, এই handle still এগুলো অ্যালুমিনিয়াম, রিমটাও অ্যালুমিনিয়াম, সাসপেনশন এটাও অ্যালুমিনিয়াম।
সবকিছু অ্যালুমিনিয়াম। তাহলে তো এটা অনেক লাইট ওয়েট একটা সাইকেল।
এটা হলো টোয়েন্টি টোয়েন্টি ওয়ান স্পিড, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিড।
আচ্ছা
এটা পিছনে শিমানো চেঞ্জিংটাও শিমানো টানি লাগানো আছে, সামনেটাও শিমানো টানি।
আচ্ছা আচ্ছা ও
তো এগুলো আপনার তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে। এটা সিটটা হাইলো করে এখান থেকে চালাইতে পারবে, যতটুকু লাগে অতটুকু উঁচা নিচা করা যায়, যতটুকু লাগবে নিচা করতে পারবেন আপনি।
আচ্ছা, খুবই সুন্দর।
চাপ দিলে নিচা হয়ে যাবে, নিজে নিজে উঁচা নিচা করে নিতে পারবে। এগুলো পাঁচ সাইকেলের পাঁচ বছর প্রেমের গ্যারান্টি আছে, এক বছর ফ্রি সার্ভিস আমাদের পক্ষ থেকে দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কেবল গুলো আছে না, এগুলো উন্নত কোয়ালিটি, হাই কোয়ালিটির কেবল লাগানো, কেবল গুলো দামি দামি কেবল লাগানো। এবং এই টায়ার গুলো উন্নত কোয়ালিটি, টায়ার নষ্ট হবে না আপনার, দুই তিন বছরে টায়ার নষ্ট হয় না না।
এগুলো কিচ্ছু হবে না।
এবং সাসপেনশনটা আপনার একবারে ইজি, দেখেন hundred twenty suspension।
আর hundred twenty suspension, suspension লকও আছে এখানে।
হ্যাঁ, সাসপেনশন লক আউট আছে, এদিকে লক করে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে সাইকেল, এই সাইকেলটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এই সাইকেলটার সাথে আমরা গিফট দিয়ে দিচ্ছি একটা দাঁড় করানোর জন্য স্ট্যান্ড, এক জোড়া মাঠগার্ড, সামনে পিছনে চাকার মাঠগার্ড, সাসপেনশন কভার, একটা বেল, একটা ওয়াটার কেস, একটা গিয়ার গার্ড।
জি আচ্ছা জি,
এই ছয়টা গিফট আপনারা এই সাইকেলের সাথে ফ্রি পাবেন।
ছয়টা গিফট থাকবে এটা,
সাইকেলের সাথে ফ্রি পাবেন। এটা সাইকেলের দাম ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার টাকা।
যদি কেউ সাইকেলটা সরাসরি শপে এসে নিতে চান, যদি শপে এসেও নিতে পারবেন সরাসরি।
জি
আর শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা স্ক্রিনেও দেওয়া থাকবে। আর আপনার যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, শপে আসতে না পারেন, সেই ক্ষেত্রে আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে আপনি ঘরে বসে মালটা নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন।
আচ্ছা।
অনলাইনের মাধ্যমে অনেক সময় প্রতারণা করে মানুষ, এই কারণে একজনের একজনের কারণে দশজনের বদনাম হয়।
জি।
তো এই কারণে অনেকেই বিশ হাজার টাকার জিনিস পাঁচ হাজার ফেসবুকে দেখা ওইটা টাকা জমা দিয়ে দেয় মাইরা। তো আপনারা যে কোনো দোকানের ভিডিও দেখবেন, ওইখান থেকে টাকা মাইর যাবে না ইনশাআল্লাহ। আর আমাদের এখান থেকে আপনার আরেকটা জিনিস আমরা আশ্বস্ত করতেছি আপনাদেরকে, সেটা হলো আমরা অনেক বছরই আল্লাহর রহমতে বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছি।
ইনশাআল্লাহ।
আমাদের এখান থেকে যে মালটা দেখানো হবে ওইটাই পাবেন, একটা দেখাই আমরা আরেকটা দিব না, বা কোনো ডিফেক্ট মাল দিয়ে দেয় অনেকে, আমরা সেটাও করবো না।
সেম টু সেম। আচ্ছা।
মালটা হাতে পাইলে আপনারা দেখে শুনে পরে বুঝে নিবেন, তারপরে টাকা দেবেন। আর যদি আপনার মাল পছন্দ না হয় বা যেটা দেখাইছি ওইটা না দেই, তাইলে আপনারা ওই মাল ফেরত দিতে পারবেন এবং যে এক হাজার টাকা আগে পাঠাবেন সেটাও ফেরত পাবেন।
আচ্ছা। সেটাও ফেরত আসবে। আচ্ছা, ওকে, খুবই সুন্দর। তো এরকম এরকম সাইকেল আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা ছড়িয়ে দিবেন। তো এই প্রত্যাশা আপনাদের কাছে থাকতেছে এবং ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করতেছি। তবে আমাদের সাথে থাকুন, কারণ নিত্য নতুন আর অনেক ধরনের সাইকেল আমাদের কালেকশন আছে, আপনাদেরকে আমরা একটার পর একটা সাইকেল দেখাবো। তো মিজান ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।